আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আগামী শনিবার ৪ মে স্কুল college খুলছে এবং শুক্রবার স্কুল college খোলা রাখবে কিনা এই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হবে। শিক্ষা মন্ত্রণালয়ের সংযোগ কর্মকর্তা এম এ খায়ের সংবাদ বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, আগামী ৪ মে শনিবার থেকে যথারীতি শিক্ষা প্রতিষ্ঠানে সরাসরি মাধ্যমিক স্কুল, college, মাদ্রাসা এবং কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান খুলছে। দেশজুড়ে তীব্র তাপদাহে দুই দফা বন্ধের পর এই সিদ্ধান্ত দেওয়া হয়েছে, কারণ আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হয়েছে আগামী মে মাসের ২ তারিখের পর থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে বলা হয়েছে রোববার অর্থাৎ ৫ মে থেকে স্কুল শুরু করতে যাচ্ছে। এতে তাদের কিছু পূর্ব নির্ধারিত যে নির্দেশনাগুলো ছিল সেগুলো বহাল থাকবে, যেমন এক শিফটে পরিচালিত স্কুলগুলো সকাল ৮টা থেকে সকাল ১১:৩০ পর্যন্ত এবং দুই শিফটে পরিচালিত বিদ্যালয়গুলো প্রথম শিফট সকাল ৮টা থেকে সকাল ৯:৩০ এবং দ্বিতীয় শিফট সকাল ৯:৪৫ থেকে ১১:৩০ পর্যন্ত স্কুল চলবে এবং অ্যাসেম্বলি বন্ধ থাকবে। অর্থাৎ ৪ মে শনিবার থেকে শিক্ষা মন্ত্রণালয়ের পূর্ব নির্দেশনা অনুযায়ী মাধ্যমিক স্কুল এবং কলেজগুলো খুলছে এবং ৫ মে রবিবার থেকে প্রাথমিক বিদ্যালয়গুলো সরাসরি পাঠদান শুরু করবে। এখন প্রশ্ন হচ্ছে যে স্কুল কলেজগুলোতে শুক্রবার ক্লাস হবে কিনা। মূলত শুক্রবার ক্লাসের বিষয়ে শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী নওফেল বলেছিলেন, লার্নিং গ্যাপ কমাতে প্রয়োজনীয় সাপ্তাহিক ছুটির দিন অর্থাৎ শুক্রবারও স্কুল কলেজ খোলার সিদ্ধান্ত হতে পারে। তবে এই বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। তিনি বলেছিলেন যে শিক্ষা ঘাটতি কমাতে শনিবার যে অস্থায়ীভাবে বিদ্যালয় বা স্কুল college পর্যায়ে পাঠদান অব্যাহত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং এটি আগামী ৪ মে থেকে কার্যকর করা হবে। অর্থাৎ তিনি এই শনিবার স্কুল college খোলার বিষয়টিকে অস্থায়ী সিদ্ধান্ত বলেছেন। অর্থাৎ তিনি যদি পরবর্তীতে মনে করেন শনিবার স্কুল আবার বন্ধ রাখা উচিত, সেক্ষেত্রে তিনি আবার সেটা বন্ধ করে দিতে পারেন। তবে তিনি পরবর্তীতে যদি মনে করেন যে শুক্রবারও স্কুল খুলে রাখা উচিত, কারণ শিক্ষার্থীদের লার্নিং গ্যাপ হয়েছে বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগ এবং বিভিন্ন অবকাশ বন্ধ থাকার কারণে শিক্ষার্থীদের লার্নিং গ্যাপ তৈরি হয়েছে, সেই ক্ষেত্রে তিনি শুক্রবার স্কুল college খোলার বিষয়ে মতামত জানিয়েছিলেন। আমার মতে শুক্রবার স্কুল college খোলা উচিত নয়, কারণ যতই লার্নিং গ্যাপ হোক সকলেরই একটি বিরতির প্রয়োজন আছে। সপ্তাহে একদিন অবশ্যই বিরতি থাকা উচিত। তবে বর্তমান সিদ্ধান্ত অনুযায়ী সপ্তাহে ৬ দিন ক্লাস চলবে এবং একদিন অর্থাৎ শুক্রবার ক্লাস বন্ধ থাকবে। এই ছিল আজকের ভিডিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।